হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা পূর্ণ করো প্রাণ। ইচ্ছে করে এই ভুবনের সব ভালোতেই থাকব, ইচ্ছে করে এই পৃথিবীর খুশির আলো মাখব। কোথাও কোনো ভুল হবে না, সঠিক পথেই হাঁটব। দু চোখ ভরে স্বপ্নগুলো পূরণ করেই ছাড়ব। মনের মাঝে দেশ বিদ্বেষ স্থান পাবে না কোথাও, সকল মনে সুখের আলো জ্বালিয়ে প্রভু দাও। অন্ধকারের কালো সবই আলোয় ভরে দেব, হৃদয় ভরে আনন্দগান উল্লাসেতে গাব। জগৎ জুড়ে হৃদয় ভরে সুখী বিলাব, দুঃখগুলো পথের ধুলো উড়িয়ে তা দেব। ভাল লাগে না চিন্তাগুলো কি হবে তাই ভেবে, দিনগুলো সব আসবে যাহা ভালোই সবই হবে। ভাবতে যে চাই ভালো ভালো, পেতেও চাই ভালো। কিসে যে কি হচ্ছে হেথায় চাই না বুঝতে চলো। হতাশা আর নিরাশারা বন্ধু আমার নয়, এই জীবনে এই জগতের খুশির আলোই বয়। ইচ্ছেগুলো পূর্ণ তো হোক ওগো ভগবান, বিশ্ব মাঝে জীবন সাজে পূর্ণ করো প্রাণ। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।